আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সৌদি আরবের পূর্বাঞ্চল প্রদেশের দাম্মাম শহরে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম কনসুলার কল্যাণ ও ব্যাংকিং সেবা প্রদান করছে। সৌদি আরবের দাম্মাম শহরের ফয়সুলিয়া এলাকায় ইস্তেরাহা আল আসেমাতে বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার ও কল্যাণ সেবা প্রদান করা হচ্ছে। আজ শুক্রবার চব্বিশ জিরো এক দুই হাজার পঁচিশ কনসুলার ও কল্যাণ সেবা প্রদান করা হয়েছে। আগামীকাল পঁচিশ জিরো এক দুই হাজার পঁচিশ তারিখেও সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত সেবা প্রদান করা হবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে টাইম এবং গুগল ম্যাপটা দিয়ে দেবো এবং স্থানটাও লিখে দেবো। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই ডিটেলসে পেয়ে যাবেন। এবার আলোচনা করছি তারা প্রবাসী বাংলাদেশিদেরকে কী কী সেবা প্রদান করছে। প্রদত্ত সেবাসমূহ হচ্ছে ই পাসপোর্ট সেবা প্রদান। অবশ্যই অনলাইনে ই পাসপোর্টের আবেদন করে আবেদনটির প্রিন্ট নিয়ে এবং আপনার আবেদনটি যদি জন্ম নিবন্ধন অনুযায়ী হয় তাহলে জন্ম নিবন্ধন কপি, যদি ভোটার আইডি কার্ড দিয়ে হয় তাহলে ভোটার আইডি কার্ড সহ আপনি দূতাবাসের লোকদের কাছে যাবেন, গিয়ে আপনার পাসপোর্ট আবেদন সম্পূর্ণ করবেন। তাছাড়াও রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ। ডিটেলসে বুঝিয়ে বলছি, ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ডের সদস্য পদ মানে যাদের বিএমইটি কার্ড প্রয়োজন তারা বিএমইটি কার্ড করতে পারবেন এবং যাদের বিএমইটি কার্ড নেই প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারা চাইলে প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন। এক্ষেত্রে ফি একশো ত্রিশ রিয়াল। যারা হুরুপপ্রাপ্ত, যাদের হুরুপ আছে আপনারা দেশে যেতে চাইছেন তারা দূতাবাসের লোকদের মাধ্যমে এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র গ্রহণ করতে পারবেন, সেটি বিনামূল্যে। যাদের ইকামার মেয়াদ নেই, ইকামা এক্সপায়ার্ড কর্মীরা বিনামূল্যে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। দূতাবাসের লোকদের মাধ্যমে আপনি ফাইনাল এক্সিটের আবেদন করে এক্সিট নিয়ে তারপর দেশে যেতে পারবেন। পাসপোর্ট নবায়ন পাঁচ বছর মেয়াদের আবেদন ফি একশো পঁচিশ রিয়াল। যারা পাসপোর্ট রিইস্যু অথবা আবেদন করতে চাইছেন তারা একশো পঁচিশ রিয়ালে পাঁচ বছর মেয়াদে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। তাছাড়াও রয়েছে বিশেষ করে প্রবাসীরা যেদিকে যেটি সবাই জানতে চাইছিলেন, ট্রাভেল পারমিট প্রদান। ট্রাভেল পারমিট দিনে দিনেই দিয়ে দেয়, সাথে সাথেই দিয়ে দেয়।
তাছাড়াও হচ্ছে কনসুলার ডকুমেন্ট সত্যায়ন, যে কোনো ধরনের ডকুমেন্ট যদি আপনি দূতাবাসের লোকের মাধ্যমে সত্যায়ন করতে চান তাহলে সেটি সত্যায়ন করতে পারবেন। এবং পুলিশ ক্লিয়ারেন্সের পত্র প্রদান, আপনার যদি কোনো প্রয়োজনে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় তাহলে তারা আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য একটি পত্র দিবে। এই পত্রটি নিয়ে গেলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স আনতে পারবেন। ট্রাভেল পাসের বিষয়টা হচ্ছে ট্রাভেল পাস সেটা সাথে সাথে দিয়ে দেয় এবং এক্ষেত্রে ট্রাভেল পাস নিতে গেলে একশো পাঁচ রিয়াল লাগে। আর ট্রাভেল পাস যাদের প্রয়োজন তারা অবশ্যই দূতাবাসের লোকদের কাছে যাবেন, অবশ্যই ট্রাভেল পাস পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।